আজকে আমাদের বাড়িতে ছিল মহা উৎসব। এই মহা উৎসবে সবাইকে দেখো খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে।
তুমি সাজগুজ করেছো, কোথায় যাবে? মামা বাড়িতে এসছো, আজকে মৎস্য আছে, খিচুড়ি, লাবড়া, পায়েস, কত লোক খাবে। আজকে আমার বাপের বাড়িতে এসছি সবাই মিলে, কারণ মৎস্য আছে আজকে, ওখানে কীর্তন হচ্ছে, তাই না বাবা? তুমি মামা বাড়িতে এসছো, তাই না? দেখো মাম্মাম দেখো কি সুন্দর একটা জামা পরেছে। এখন যেহেতু খুব গরম পড়ে গেছে, মাম্মামকে একদম পাতলা জামা, এই গেল গেল গেল, পাতলা জামা পরিয়ে দিয়েছি। ওঠো ওঠো পাপা ওঠো। আর ওই দিকটা কীর্তন হচ্ছে, আমরা যাবো এখন। মাম্মাম কীর্তনে নাচবে, তাই না পাপা? হ্যাঁ দেখ।
সোনামাকে রেডি করে আমি চলে আসলাম কীর্তনের কাছে। এখানে দেখছি রান্না বাড়া চলছে, খিচুড়ি রান্না আগেই হয়ে গেছে, এখন চলছে ঘ্যাট রান্না, সবকিছু সবজি দিয়ে। আর এদিকে দেখো কীর্তন চলছে, সোনামা তো কীর্তন শুনে খুব খুশি, আর মাঝে মাঝে নাচও করছে।
কীর্তন হচ্ছে এদিকে, আর এদিকে দেখো খাওয়ার জন্য সব বস্তা পাতিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব এখন ফুল হয়ে যাবে, এই সিটগুলো সব এখন ফুল হয়ে যাবে। কীর্তন শেষ হলেই এখানে সব লোকজন চলে আসবে। আর আজকের প্রসাদ হচ্ছে খিচুড়ি, লাবড়া, পায়েস। ওখানে তো কীর্তন চলছে এখনো। আর এখানে দেখো সবাই এখানে ওয়েট করছে কখন কীর্তন শেষ হবে। সানভি বসে গেছে খেতে। সানভি আমাদের সাথে মৎস্য খাচ্ছে, তাই না পাপা? এই দেখো সানভিকে একটা প্লেট দেওয়া হয়েছে, দেখো সবাই বসে গেছে, এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। আর তুমি কি করছো গ্লাস নিয়ে কি করছো? এই দেখো।
আমাদের ছোট্ট সোনামা আমাদের সাথে প্রথমবার এইভাবে প্রসাদ খেতে বসেছে। আর দেখো এখানে কত লোক হয়েছে, সবাই কিন্তু আমরা মাটিতে বসেই কি সুন্দরভাবে প্রসাদ নিচ্ছি। আর আমাদের ছোট্ট সোনামাকে মুখে একটুখানি খিচুড়ি প্রসাদ দিয়েছিলাম, খিচুড়িটা একটুখানি ঝাল হয়ে গেছিল, কারণে সোনামার মুখে আর বেশি প্রসাদ দিলাম না, একবারই দিয়েছিলাম। আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ির সাথে কিন্তু লাবড়াও ছিল, চাটনি, পায়েস। তারপর আমরা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর সোনামা দেখো ওর বড় মিমির সাথে ভ্যানের মধ্যে চুপচাপ বসে রয়েছে।